আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক আজকে সেপ্টেম্বর মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে সো দর্শক আজকে যদি আপনারা ইউআরপের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা আট পয়সা নামের উপর বত্রিশ টাকা চার পয়সা করে পাবেন তাহিল আলরাজি দশক তাহিল আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা এক পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে দশক মোবাইল ইপে একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাঙ্ক এবং বিকাশে টাকা আট পয়সা নামের ওপর একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দশক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে পাবেন ব্যাংক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা ছয় পয়সা করে ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা তেরো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এঞ্জাস থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পে দশক আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা সাত পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা এগারো পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে পাবেন এসএনবি কুইক পে দশক এস এন বি কুইক মাধ্যমে বত্রিশ টাকা সাত পয়সা করে পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দশক টেলিমানির মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস টিসি পে এস পে এর মাধ্যমে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন দর্শক এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক